তাহলে ওনাকে বিয়ে করলেন কেন?
আমার ওনাকে বিয়ে করার ইচ্ছে হয়েছে, আমি বিয়ে করছি।
ভালোবাসা মানে না কোনো বাধা, তেমনই এবার ছেলের বউকে বিয়ে করলেন বাবা।
আপনার উনি কি হয়?
স্ত্রী।
কতদিন আগে বিয়ে করছেন?
আঠারো সালে।
আমাদের সমাজে আজকাল সামাজিক মূল্যবোধ, মান সম্মান সব যেন দিনে দিনে শেষ হয়ে যাচ্ছে।
আপনার এর আগে কি কোনো স্বামী ছিল?
তেমনি নিজের শ্বশুর বিয়ে করল ছেলের বউকে। ঘটনাক্রমে জানা যায়, দীর্ঘ তিন থেকে চার মাস সংসার করার পর স্বামীকে রেখে শ্বশুরকে বিয়ে করে এই মহিলা। মহিলাকে জিজ্ঞেস করা হলে যে কেন আপনার শ্বশুরকে বিয়ে করেছেন, বলে আমার ভালো লেগেছে তাই।
কে হয় আপনার?
আমার স্বামী।
তারপর জিজ্ঞেস করা হলো তার শ্বশুরকে, সে কবে বিয়ে করেছেন? শ্বশুর বলল অনেক আগেই, মেয়েটি অসহায় তাই বিয়ে করেছি।
আচ্ছা, তিন চার মাস আপনার ছেলের সংসার করলো, তাকে আপনি বিয়ে করলেন কেন?
সে অসহায় তাই আমি।
দাঁড়ান,
বলা হলো আপনার ছেলে থাকতে আপনি কেন? তখন কোনো কথা বলতে পারেন না। তাকে বলা হলো কোথায় বিয়ে করেছেন? বলে কাজী অফিসে এক সাংবাদিক বিয়ে পড়িয়েছে।
কোন কাজীর কাছে আপনি বিয়ে করছেন? নাম কি কাজীর?
নজরুল কাজী, নজরুল সাংবাদিকতা করে।
নজরুল কাজী। সাংবাদিকতা করে? সাংবাদিক কখনো কাজী হয়?
আসলে কি সাংবাদিক বিয়ে পড়ায় নাকি কাজী বিয়ে পড়ায়, এমন প্রশ্ন করায় হতভম্ব হয়ে যায় লোকটি।
আমি জানতাম, ওরকম জানি।
সাংবাদিক কখন কাজী হয়? আমি নিজে একজন সাংবাদিক, আমি কি কাজী?
দর্শক, আমাদের সমাজে আজকাল প্রায় এমন ঘটনা ঘটছে। আসলে একটা লোক কতটা নির্লজ্জ হলে নিজের ছেলের বউকে বিয়ে করে। লোকটির স্ত্রী জানায় তার আগেই সন্দেহ হয়েছিল যে কিছু একটা হতে পারে, তাই তার স্বামীকে দূরে রেখেছিল, কিন্তু সেখান থেকে কৌশলে নিয়ে এসে বাড়িতে ওঠে।
আমার স্বামীর মান সম্মানের ভয়ে আমি তা কিছুই বলিনি। আমি সরে নিয়ে গেলাম ঢাকা, সেখান থেকে মেয়ে পালায় আসে ওর সাথে।
এরপর মহিলাটি জানায় সারা জীবন তার সাথেই থাকবে, তার ছেলের সাথে বিয়ে করেনি।
আমি ওনার ছেলের সাথে সংসার করতে চাই না, সংসার করিও নি। আমার ওনার ছেলের সাথে কোনো বিয়েও হয় না। আমি ওনার ছেলেকে চিনি না।
তাহলে
যেখানে আজকাল সবাই অল্প বয়সী ছেলে খোঁজে, সেখানে এমন বয়সী একটা লোক বিয়ে করায় জিজ্ঞেস করা হলে বলে আমার মনের সাথে মন মিলেছে তাই বিয়ে করেছি, বয়স কোনো বিষয় না।
সবাই তো ইয়াং ছেলে খোঁজে, অল্প বয়সী ছেলে খোঁজে, আপনি অল্প বয়সী মেয়ে।
হ্যাঁ, আমার আমার ওনাকে বিয়ে করার ইচ্ছে হয়েছে, আমি বিয়ে করছি।
দর্শক, এদের কারণে সমাজ অধপতনের দিকে, তাই কোনো পরিবার এমন ঘটনা না ঘটে সেই দিকে আমাদের খেয়াল রাখা দরকার।